Cooch Behar এর তুফানগঞ্জের সোলাডাঙ্গা গ্রামে নদী ভাঙন সমস্যা শুনে পঞ্চায়েত সমিতির সভাপতি কর্মাধ্যক্ষদের নিয়ে এলাকা পরিদর্শনে গেলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। জেলা প্রশাসনের নজরে বিষয়টি তিনি নিয়ে এসেছেন। গ্রামবাসীরা নদী ভাঙন রোধে বাঁধের দাবি জানিয়েছেন। শনিবার নদী এবং তার আশপাশের এলাকা পরিদর্শন করেন তিনি।
পুরো এই এলাকাটা বাইসে যায় না, পুরাটাই বাইসে যায়। হ্যাঁ, একদম, এটা ঘুঘুমারির নিচে, ঘুঘুমারির যে ব্রিজ আছে, ব্রিজের নিচে। আমরা তো
তল্লিগুড়ি ফায়ারিং করতো না, আমাদের এইখানে কাঁপাকাঁপি শুরু হইতো, এই যে এইখানে।
আমরা আন্দোলন করতেছি তো 5-6 বছর থেকে। ওই জায়গায় যখন এই গ্রামটা ছিল তখন থেকে আমরা আন্দোলন করতেছি, কিন্তু গ্রামটা এখন ভাঙিয়ে আসছে, সব এদিকে আসছে, এখন এইটাও চলে যাবে। এখন এরকম পরিস্থিতি। এটা একদম ওই সামনে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
Cooch Behar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।